বাঁদিকে দেখো এলিফেন্ট ক্রসিং এর সিম্বল দেওয়া আছে, দেখতে পাচ্ছ ভালো করে। তো এত সামনে এত সুন্দর জায়গা আছে, না আসলে জানতাম না। রোডটা দেখো নিচু হয়ে আবার আপ হচ্ছে।
কেমন লাগছে চালাতে? অবস্থা খারাপ হয়ে গেল এইটুকুতেই। অযোধ্যা পাহাড় যাওয়ার রাস্তা দেখাচ্ছে দেখো, বাপরে। সবাইকে welcome নতুন ভিডিওতে। এই দেখো রেডি হয়ে গেছে Purulia ট্রিপের জন্য, আমাদের সব রেডি, ব্যাগ ট্যাগ, এবার বেরোবো। বল কিছু, কোথায় যাবি? আচ্ছা ঠিক আছে চ। এই আমরা উঠে গেলাম এবার ন্যাশনাল হাইওয়েতে। এই রাস্তাটা সোজা গেলে বহড়াগোড়া, তবে এই রাস্তা থেকে যাবো, ম্যাপ দেখে দেখে যাবো। সত্যি কথা বলতে রাস্তা কিছুই চিনি না,
ম্যাপ দেখে দেখে যাবো যতটা যাওয়া যায়। আজকের উদ্দেশ্য অযোধ্যা হিল। দেখো কিরকম ধোঁয়াটা উঠছে দেখো উপরে, যদি দেখা যায় ক্যামেরায়। আর পুরো একদম পুরো কুয়াশাচ্ছন্ন আকাশ আজকে, মাঝে মাঝে বৃষ্টির মানে ড্রপের মতো জল পড়ছে। কালকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, তবে আজকে ওয়েদার একটু খারাপ আছে। এই আমরা খড়গপুরের উপর দিয়ে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ একদম পুরো সামনে কুয়াশার দাপটটা কিরকম, তাই জন্যই হয়তো রাস্তায় লোকজন কম বেরিয়েছে আজকে। এই হচ্ছে গ্রেট ইন্ডিয়া হোটেল। সেই এই আজকের ফার্স্ট টোল গেট আমরা ক্রস করছি, দেখতে পাচ্ছ। জায়গাটা হচ্ছে খড়গপুর থেকে বেরিয়ে এসে আউটারে, জায়গাটার নাম দেখলে বলতে পারবো। এটা হচ্ছে সবাই ঘুরতে যাচ্ছে। এই দেখো সব জিটি গ্যাং দাঁড়িয়ে আছে। জিটি না, জিটি নয়, সরি সরি, ভুল ইনফরমেশন। এই জন্য দূর থেকে লাগলো ওরকম টাইপেরই। আমরা ঝাড়গ্রাম ঢুকছি এবার, তো হাইওয়ে থেকে নেমে গেছি। সামনে ঝাড়গ্রামের আন্ডারপাসটা পড়বে, দেখতে পাচ্ছ বড় বড় গাড়ির জাম সকালবেলা, ভালো জাম হয়ে রয়েছে রাস্তা পুরো দেখো। আচ্ছা আমি তো কোনোদিন আগে যাইনি, তোমরা যদি কেউ গিয়ে থাকো বলো তো বাঁকুড়া হয়ে গেলে ঠিক হতো নাকি আমরা ঝাড়গ্রাম হয়ে যাচ্ছি সেটা ঠিক, কোনটা সুবিধা হতো? কারণ আমরা দেখলাম যে বেলপাহাড়িটা এই ধার দিয়ে গেলে পড়ছে, সুতরাং আমরা এধার দিয়েই আসলাম। দেখতে পাচ্ছ বোর্ড সোজা বহড়াগোড়া আর বাঁদিকে ঝাড়গ্রাম, কিন্তু আমরা ডান দিকে, বাঁদিকে ডান দিকে ঝাড়গ্রাম পড়বে।
এই চায়ের দোকানে দাঁড়ালাম, একটু চা খেয়ে নিই, তারপর আবার যাবো। এখানটায় খাবি? এখানটায় খাবি? চ খেয়ে নি। চা আছে? জিজ্ঞেস কর। সকালে চা খাওয়া কমপ্লিট, আমরা ঝাড়গ্রাম রাস্তায় ঢুকে গেলাম। এবার ঝাড়গ্রাম এখান থেকে আর 13 কিলোমিটার মতো হবে। আর রাস্তায় কিন্তু অনেক বাম্পার দেখতে পাচ্ছি এধারে, কিছুটা গিয়ে গিয়ে বাম্পার। বাম্পার না দিয়ে ওখানে একটা ট্রাফিক দিয়ে দিলে বেশি ভালো মনে হয়। বলতে বলতে দেখো আর একটা জঙ্গলের ভেতর দিয়ে আবার এন্ট্রি নিচ্ছি। আজকে আমাদের জঙ্গল রাস্তা দেখতে পাচ্ছ, দেখো বাঁদিকে দেখো এলিফ্যান্ট ক্রসিং এর সিম্বল দেওয়া আছে, দেখতে পাচ্ছ ভালো করে। সামনে হাতি লেখা রয়েছে রেড কালারের মার্কিং করে। না ভাই হাতি আর সামনে আসিস না আমাদের টাইমে, কারণ অনেকটা রাস্তা যাওয়া বাকি আছে এখনো। 163 কিলোমিটার দেখাচ্ছে। অলরেডি 9টা বেজে গেছে, মানে আমরা লেট হয়ে আছি। তারপরে জঙ্গল রাস্তার মাঝখানে এরকম বাঘগুলো দেখো, চালাতে হেভি লাগবে এই বাঘগুলোতে। এরকম সুন্দর রাস্তার মাঝখান দুপাশ দিয়ে জঙ্গল, চালানোর মজাই আলাদা। দেখো ঝাড়গ্রাম আর 5 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। তো আবার একটা সাইনবোর্ড আসছে এলিফ্যান্ট ক্রসিং এ, মানে কন্টিনিউ কিন্তু এরকম রয়েছে এলিফ্যান্ট ক্রসিং এর এখানে সাইনবোর্ড। আমরা ঝাড়গ্রাম টাউনে চলে এসেছি, দেখতে পাচ্ছ সকালের শহরের ভিড় ভাট্টা লেগে গেছে। সামনে ট্রাফিক পেলাম, সিগন্যাল রেড হয়ে রয়েছে। পুজোর সময় এসেছিলাম রাতের দিকে, অতটা ঠিক মনে নেই, তবে এই জায়গাগুলো কিছু কিছু মনে আছে, যেমন রাজবাড়ি, রাজবাড়িতে এসেছিলাম ঠাকুর দেখতে দুর্গা পুজোয়। ভিড় দেখো রাস্তায় সকালবেলায়। আর এই জায়গাটাতেও একটা ভালো পুজো হয়, দুর্গা পুজো হয় এই জায়গাটায় একটা ভালো। এখন হচ্ছে 9:40, আমরা আপাতত বিনপুর পর্যন্ত পৌঁছে গেছি। ভাবছি এখানে কিছু খেয়ে নেবো নাকি পরের জায়গাটায় চলে যাবো। না এগিয়ে যাই, পরে যে জায়গাটা পাবো সেই জায়গাটায় কিছু খেয়ে নেবো, যতটা এগিয়ে যাওয়া যায়।
মোটামুটি 9:40 বাজছে, এবার দুটোটা বাজছে। ওই জন্যই ভাবছিলাম দাঁড়িয়ে কি খেয়ে নেবো নাকি এগিয়ে যাবো। এগিয়েই যাবো পরে কথাটা। শিলদা ঢোকার আগে দাঁড়া, এখানে চলে আসলাম তেল ভরতে। ওকে না, শিলদা ঢোকার আগে তেলটা ভরে নিই, আর দুটো দাগ রয়েছে। আর 6 লিটার দাও, হ্যাঁ নর্মাল দাও। এই গাড়িতে আবার কি পড়বো, এই গাড়িতে নর্মাল ছাড়া আর কি পড়বি। হ্যাঁ তেল ভরা কমপ্লিট। শিলদার আগে 9:55 বাজছে অলরেডি। এবার সামনে যেখানেই দোকান পাবো সেখানেই দাঁড়িয়ে খেয়ে নেবো, জোর খিদে পেয়ে গেছে। 9:56 বাজে, আমরা শিলদা পর্যন্ত চলে এসেছি। এবার সামনে দাঁড়িয়ে আছে হেলমেট দিয়ে, হয়তো এই দোকানটায় কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর যাবো আবার কৃষ্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, টিফিন। এই শিলদা মার্কেট আমরা ক্রস করছি, ডান দিকে মোড়টা ঘুরে গেলেই এবার আমাদের ফার্স্ট স্টপ পড়বে বেলপাহাড়ি। অনেকে বেলপাহাড়ি পর্যন্তই আসে, আমরা বেলপাহাড়িতে কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে যাবো আজকে। আজকে আমরা অযোধ্যা হিল পর্যন্ত যাওয়ার টার্গেট আছে, দেখা যাক কতটা আমরা যেতে পারি। দেখতে পাচ্ছ আজকে কিন্তু সূর্য ওঠেনি, পুরো মেঘলা আকাশ রয়েছে। কালকে বেশ রোদ ঝলমলে আকাশ ছিল, আজকে আমাদের ওয়েদারটা সেরকম ঠিকঠাক পাইনি। ঠিক আছে, অসুবিধা নেই, বেরিয়েছি যখন যাব। এই যে যেই রাস্তাটা ডান দিকে যাচ্ছে এটাই বেলপাহাড়ির রাস্তা। উঠে গেলাম আমরা বেলপাহাড়ি যাওয়ার রাস্তায়। তো হচ্ছে বিনপুর পিএস এটা। পাড়াতি জায়গা এখন পার করছি, জায়গাটার নাম পাড়াতি। রাস্তাগুলো দেখো একদম পুরো পাহাড়ে উঠছি মনে হচ্ছে। এখান দিয়ে ঝিলিমিলি আর 1 কিলোমিটার, দেখতে পাচ্ছ জায়গাটা। এধারে মনে হয় ঝিলিমিলি চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছ যায় ঝিলিমিলি লেখা আছে জায়গাটার নাম। পৌষ সংক্রান্তি উৎসব চলছে এখানে সব। তবে এখানে না তুমি চাইলেও খুব বেশি জোর চালাতে পারবে না, কারণ রাস্তায় এত টার্ন আছে যে জোরে চালানো পসিবল নয়। দেখতে পাচ্ছ রাস্তাটা দুধারে কীরকম এরকম হচ্ছে পিকনিক স্পট আছে দুধারেই দেখো। আর এই দেখো মাঝে মাঝে এখানে নাকা চেকিং হচ্ছে কিন্তু। লোকাল মানুষজনের জীবনযাত্রা দেখো এখানে, পশু চড়াচ্ছে বনে, মাটির বাড়ি সব এখানে বেশিরভাগ এখনো। আর বাড়িগুলো কি সুন্দর ডিজাইন করা। সামনে যদি পাই আবার দেখাবো তোমাদের। দেখো ডিজাইন দেখো পুরো রাস্তাগুলো দেখেছো, বাঘগুলো দেখেছো, শুধু পুরো এঁকে বেঁকে চলছে রাস্তা একদম। রাস্তা ভালো কিন্তু প্রচুর বাঁক রাস্তায়। দেখো রাস্তাটা আবার ডাউন হচ্ছে, ডাউন হয়ে আবার উঠছে দেখো। এখন বাজে 10:40, আমরা বেলপাহাড়ি পর্যন্ত পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ বেলপাহাড়ি মার্কেট, অতটা ভিড়ভাট্টা নেই, যেহেতু ঠান্ডাটা ভালো আছে হয়তো মানুষজন অতটা বেরোয়নি। তবে বেলপাহাড়ি টুরিস্ট স্পট কোনটা, সবাই যে ঘুরতে আসে বেলপাহাড়ি টুরিস্ট স্পট কোনটা সেটা দেখতে হবে। বড় টাউন বেলপাহাড়ি এখানকার। বেলপাহাড়ি পেরিয়ে এসে রোডটা দেখো শুধু আপ ডাউন হয়ে যাচ্ছে রোডটা। ফুলডিহা জায়গাটার নাম দেখতে পাচ্ছ, বেলপাহাড়ি পেরিয়ে এসে পড়বে জায়গাটা। একদম গ্রাম্য লাইফ যদি দেখতে চাও তো এখানে আসতে হবে। দেখো মানে পুরো গ্রাম বাংলার পরিবেশ, দেখো মাটির ঘরগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা। দেখো রাস্তাটা দেখো কিরকম, এই কত উপর থেকে এখন ডাউনে যাচ্ছে। আর মাটির বাড়ি কিন্তু সব দেখো।
Belpahari-এর রাস্তাগুলো দেখো কিরকম আপ ডাউন আপ ডাউন রাস্তা, সে পাহাড়ে চালানোর মজা চলে আসছে এখানে। আর রাস্তা তো খুবই সুন্দর, চারিধারের দৃশ্য আরো সুন্দর। একদিনের ছুটি কাটানোর জন্য বেস্ট জায়গা, বেস্ট বেস্ট। মানে বাড়ির এত সামনে এত সুন্দর জায়গা আছে, না আসলে জানতাম না। রোডটা দেখো এই নিচু হয়ে আবার আপ হচ্ছে, পুরো রোডটাই এরকমই। এবার মনে হচ্ছে পাহাড় পাহাড় জায়গায় যাচ্ছি। এতক্ষণ ফিল হচ্ছিল না, যেহেতু সমতল রোড পাচ্ছিলাম, কিন্তু এবার জঙ্গল রাস্তা, তার মধ্যে আপ ডাউন রোড দেখো, এবার মনে হচ্ছে যেন পাহাড় এলাকায় চলে আসছি। আমরা ভেবেছিলাম 150 কিলোমিটার রাস্তার কইটুকু এবার টাইম লাগবে যখন খেতে দাঁড়ালাম, তবে রাস্তাটা যে এত বাঁক আছে সেটা আমরা বুঝতে পারিনি। দেখো পাহাড় দেখা যাচ্ছে অলরেডি, ওধারটা পুরো পাহাড়, এত বাঁক আছে আমরা বুঝতে পারিনি। এইটুকু রাস্তায় যেতে কত টাইম লেগে যাচ্ছে। অলরেডি 11:27 বেজে গেছে, এখনো ম্যাপে দেখাচ্ছে প্রায় প্রায় 90 কিলোমিটার বাকি। মানে আমরা ভাবতে পারিনি যে এতটা টাইম লেগে যাবে। এখন আমরা বান্দোয়ান ক্রস করছি, আমাদের রাইডার চেঞ্জ হয়ে গেছে বান্দোয়ানে, দেখতে পাচ্ছ। মেনলি বান্দোয়ানে দাঁড়ালাম হচ্ছে আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছিলো, তো ওখানে একটা দাদার দোকানে দাঁড়িয়ে তার থেকে চার্জটা দিয়ে নিলাম দোকান থেকে। এবার আবার আমরা রওনা দিলাম অযোধ্যার উদ্দেশ্যে। দেখো এবার সামনে দেখা যাচ্ছে আমরা ঝাড়খণ্ডে এন্ট্রি নিলাম। আমরা আগে জিজ্ঞেস করলাম কতটা লাগবে, বলছে ঝাড়খণ্ডে 8-10 কিলোমিটার রাস্তাটা চলবে, তারপর আবার আমরা বেঙ্গলে ঢুকবো। এই হলো Purulia-র বড় বাজার, অনেক নাম শুনেছি, কোনোদিন আসিনি, আজ আসার সৌভাগ্য হলো। দেখো বড় বাজার মার্কেটটা কিরকম, বাবা ভালো ভিড় মার্কেটে আজকে। দেখতে পাচ্ছ বড় বাজার মার্কেট Purulia. রাস্তাটা এতটা ব্যারিকেড কেন করে রেখেছে বুঝতে পারছি না। দেখো ভালো মার্কেট আছে, মেডিসিনের দোকান থেকে শুরু করে সবই আছে। দেখো আমাদের মনে হচ্ছে অনেকটা লেট হয়ে গেল আজকে, অলরেডি 12:40 বেজে গেছে। ওই যে মানবাজার স্কুল, তো আমরা বেরিয়ে যাব, আর কোনো দাঁড়ানোর প্ল্যান নেই। এই দেখছো, এই হচ্ছে বলরামপুর, আমরা পৌঁছে গেছি। দেখো এবার ডান দিকে যেতে হবে অযোধ্যা। এই দেখো এই বলরামপুর দেখো লেখা রয়েছে, এই হচ্ছে বলরামপুর বাজার। আর খুব বেশি দূর নেই, পাহাড়ের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এবার রাস্তাটা দেখো, এবার মনে হচ্ছে অরিজিনাল রাস্তায় উঠলাম। দেখো এবার রাস্তাটা একদম চওড়া রাস্তা, দেখো এটাও গিয়ে ওতে মিলছে। এবার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবো, আর খুব বেশি টাইম লাগবে না। দেখতে পাচ্ছ রাস্তাটা, ওই ধার দিয়ে আমরা এলাম। হোগা আসলি রাইডিং। চলো অযোধ্যা চলো।
বল কেমন লাগছে চালাতে? অবস্থা খারাপ হয়ে গেল এইটুকুতেই। তুই না ভ্লগ বানাবি, রাইডিং করবি, এত ভালো জ্যাকেট, ফুল গিয়ারে রয়েছিস, এত ভালো একটা হেলমেট। দেখতে পাচ্ছ এবার চওড়া রোডে উঠে গেছি আমরা। পায়ে ব্যথা হয়ে গেছে, একটু রেস্ট নিতে হবে, ওখানে দাঁড়াচ্ছি আছি। চলছে, কিছু বললে বল।
1:15 বেজে গেল, এখন আমরা কর্মা রয়েছি। এখনো পর্যন্ত আরেকটু দূর আছে অযোধ্যা এখনো। আর এখানে দেখো খেলা হচ্ছে কিরকম, মাঠে ম্যাচ চলছে, দেখো ফুটবলের ম্যাচ। এবার দেখো ম্যাচ চলছে। এরকম অনেক ধাবা আছে রাস্তার ধারে ধারে। রোডটা দেখো, এবার সুন্দর রোড পেয়ে গেছি।
পাহাড় যাওয়ার রাস্তা দেখাচ্ছে দেখো, বাপরে মরেছে রে, যাবো কোথা থেকে? চাকায় সব জড়িয়ে যাবে এগুলো। গুগল ম্যাপের গুগল বাবাজির কৃপা রাস্তা দেখো, গ্রামটা দেখো শুধু, আর যাই দেখো গ্রামটা দেখো কি সুন্দর সব পেন্টিং করা আছে, একদম গ্রাম্য জীবন দেখো, মাটির বাড়ি কি সুন্দর রং করা সব। জয় গুগল বাবাজি, হেভি রাস্তা দেখিয়েছো তুমি।